সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমার আজকের আয়োজনে থাকছে দেশি হাঁস ভুনা। এই দেশি হাঁসটাকে আমি আজকে বাটা মশলা দিয়ে রান্না করব। হাঁসের মাংস সবার কাছে শীতকালে মজা লাগে, গরমকালেও হাঁসের মাংস খেতে অনেক মজা। যখনই রান্না করেন না কেন হাঁসের মাংসটা অনেক টেস্টি হয়, অনেক মজা হয়। তো চলুন আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব আস্ত গরম মশলা। প্রথমে তেলের মধ্যে যদি গরম মশলাগুলো দেয়া হয় তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখানে আমি নিয়েছি 3 টুকরা দারুচিনি, 2টা তেজপাতা, 4টা সাদা এলাচ, 2টা কালো এলাচ, 5-6টা লবঙ্গ এবং 10-12টা কালো গোলমরিচ। আর এলাচগুলো কিন্তু আমি একটু থেতো করে নিয়েছি। প্রথমে গরম মশলাটা দিয়ে হালকা একটু লেড়ে দিব, খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিব। আপনি চাইলে শুধু পেঁয়াজ বাটা দিয়েও রান্নাটা করতে পারেন, আমি একটু পেঁয়াজ কুচিও দিয়েছি। আপনি যখনই হাঁসের মাংস, মুরগির মাংস রান্না করেন না কেন অবশ্যই পেঁয়াজ বাটা দিবেন। তো এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ জয়ফল আর জয়ত্রী বাটা। আর সেই সাথে দিয়ে দিয়েছি আমি 8-9টার মতো শুকনো মরিচ হালকা ভেজে বেটে নিয়েছি। এই বাটা মরিচ দিয়ে হাঁস রান্না করলে হাঁসটা অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। আমি এখানে এক টুকরা জয়ত্রী আর হাফ জয়ফল বেটে নিয়েছি। এখন সব মশলাগুলোকে ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। আপনার মশলাটা যত কষাবেন তত খাবারের টেস্টটা বেড়ে যাবে। মশলাটাকে আমি 2-3 মিনিটের মতো ভেজে নিব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিব শুকনো মশলা। এখানে আমি 1.5 চা চামচ নিয়েছি ধনিয়ার গুঁড়া, 1.5 চা চামচ জিরার গুঁড়া, 1.5 চা চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর এখানে আমি মরিচের গুঁড়া ব্যবহার করিনি, মরিচ বাটা দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা কমিয়ে এবং বাড়িয়ে দিতে পারেন। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটাকে একটু সময় নিয়ে কষাতে হবে, তাহলে খাবারের টেস্টটা ভালো আসবে। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলা থেকে যখন তেল উঠে আসবে তখন বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। তা আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। দেখুন মশলা থেকে তেল উঠে এসেছে।
মশলাটা যখন ভালো করে কষানো হবে দেখবেন মশলাটা বেশ আঠালো। এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা হাঁসের মাংস। আজকের হাঁসের মাংসগুলো আমি একটু বড় সাইজের কেটে নিয়েছি। সব সময় কিন্তু ছোট টুকরা করে হাঁস রান্না করি। আজকে আমি একটু অন্যরকমভাবে রান্না করলাম, তাই একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন মাংসগুলোকে মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে কিছুক্ষণ কষিয়ে নিব। তবে আপনারা চাইলে ছোট ছোট টুকরা করে মাংসগুলোকে কাটতে পারেন। তো মশলার সাথে মাংসগুলো মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এর মাঝে কিন্তু লাড়তে হবে ঢাকনাটা উঠিয়ে। দেখুন হাঁস থেকে তেল বেরিয়ে এসেছে এবং পানিও ছেড়ে দিয়েছে। আমি এই পানি দিয়ে হাঁসটাকে ভালো করে কষিয়ে নিব। আপনারা বাসায় এভাবে অবশ্যই একবার ট্রাই করে হাঁস রান্না করে খেয়ে দেখবেন। আর এভাবে হাঁস রান্না করলে একটুও গন্ধ লাগে না। অনেকেই বলে হাঁসের মাংস গন্ধ লাগে। এখন ঢাকনা দিয়ে আবারও ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। আমি অনেকবার হাঁসের মাংস রান্না করেছি, কখনো হাঁসের মাংস থেকে গন্ধ আসে নাই। ভালো করে ধুয়ে ওয়াশ করে নেবেন। আর আমি যেভাবে রান্না করেছি আপনারাও সেভাবে রান্না করে খেয়ে দেখবেন। দেখবেন হাঁসের মাংস কোনো গন্ধ নাই এবং অনেক টেস্টি, অনেক লোভনীয় হয়। তো মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হালকা গরম পানি। আর মাংসতে কিন্তু অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। আর এই দেশি হাঁসগুলো কিন্তু সেদ্ধ হতে অনেক সময় লাগে, তো আমার কষানোতে ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি বেশি পানি দিব না, পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে রান্না করে নিব। আর এই হাঁসটা কিন্তু আমার গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছে। আমি বাজার থেকে খুব কমে হাঁস কিনে খাই, বেশিরভাগ হাঁস আমি গ্রাম থেকে নিয়ে আসি। তো মাংসটা প্রায় হয়ে গিয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন মাংস থেকে তেল উঠে গেছে। হাঁসের মাংসতে কিন্তু বেশি ঝোল ভালো লাগে না, মাংসটা মাখা মাখা হলে খুব মজা হয়। মাংসটা নামানোর আগে দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখন ভালো করে মিক্স করে নিব। মিক্স করে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দমে রেখে দিব। আপনারা দেখে বুঝতে পারছেন হাঁসের মাংসর কালারটা কত সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা এভাবে একবার খেয়ে দেখবেন, না খেলে বুঝবেন না। 5 মিনিট দমে রাখার পর দেখুন ঝোলটা আরও ঘন হয়ে আসছে, কালারটা কত সুন্দর হয়েছে, দেখেই মন চাইতেছে খেতে। আর এই হাঁসের মাংস আমার অনেক প্রিয়, আমার হাজব্যান্ডেরও অনেক প্রিয়, খেতে খুব ভালোবাসে, তাই আমি কিছুদিন পর পরে হাঁস রান্না করি। তো মাংসটা হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করে নিব।
আমার আজকের রেসিপি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। আর আশা করি এভাবে রান্না করে খেয়ে দেখবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আবারও ফিরে আসব অন্য কোনো দিন অন্য একটি নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।